আসসালামু আলাইকুম প্রিয় গায়েস। তো এখানের মধ্যে আমার এক ভাই মুসলিম হয়েছেন, আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। প্রথমত আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাই, আপনার আসলে কি সমস্যা ছিল এটা আমি জানতে চাচ্ছি।
আমি একজন হিন্দু ছেলে, আমার ডাক নাম রঞ্জিত শীল, বর্তমানে নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। তাছাড়া এখন ক্যান্সার রোগী ছিলেন। তিনি আল্লাহ অসীম, আমি যদি ক্যান্সার রোগের মুক্তি পাই আমি মুসলমান হয়ে যাবো।
তো যাই হোক দর্শক, উনি বলছে যে ওনার ক্যান্সার ছিল, ঠিক আছে। তো ডাক্তার বলছিল যে উনি মারা যাবে। তো প্রিয় দর্শক, এখানের মধ্যে উনি ওয়াদা করছিল যদি আমি মুসলিম হই আর আমার ক্যান্সার যদি ভালো হয়ে যায় তাহলে আমি মুসলিম হয়ে যাব। তো উনি ইনশাল্লাহ ক্যান্সার কমে গেছে, এখন উনি মুসলিম হয়েছে। আপনাদের দোয়া আশা করবেন আমার এই ভাইটা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, আমাদের ইসলাম গ্রহণ করেছেন। আশা করি আমরা সবাই যেন ওনার জন্য দোয়া করি। সবাই বলে আমিন। ধন্যবাদ। আর কিছু বলবেন আপনি বলার ইচ্ছা থাকলে?
না, আর কিছু নেই।
ধন্যবাদ।
না, তারা জিগাও যে ইসলাম কেমন লাগছে।